ফিনিক্স।
ফনিক্স এর ফনিক্স তো আসলে খুবই কোয়ালিটি সাইকেল তৈরি করে, স্টার ম্যাক্স।
আচ্ছা ম্যাক্স, এটা টোটাল চারটা কালার ভাইয়া, চারটা কালার, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে ভাইয়া।
এটারও টোটাল চারটা কালার থাকবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে? আর স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট করা ভাইয়া, কোনো স্টিকার নাই। আর এখানে সামনে ঝুড়ি আছে, ঝুড়ি লাগাই দিব আমরা। এখানে একটা বাস্কেট, হ্যাঁ খোলা রাখছি।
আচ্ছা, এমনিতে এখন খুলে রাখছেন, দেওয়ার সময় লাগাই দেবেন।
এই যে ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা তিনশো চোদ্দ তিনশো পনেরো Sk Sumayea Enterprise, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এখন থেকে ভিডিও আসতেছে। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং আপনার কোন সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন অথবা আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন। আর চাইলে তো আমাদের শোরুম যেটা আছে সেখানেও কিন্তু আপনি সরাসরি ভিজিট করতে পারবেন। তো খুব বেশি দেরি করবো না, আজকে খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো সাইকেলটা দেখাবো আমাদেরকে হাসান ভাই। ভাই, আজকে দর্শকদের জন্য কোন সাইকেল দেখাবেন?
ফিনিক্স।
ফনিক্স এর। ফনিক্স তো আসলে খুবই কোয়ালিটি সাইকেল তৈরি করে, স্টার ম্যাক্স।
আচ্ছা ম্যাক্স, হ্যাঁ আচ্ছা ম্যাক্স, হ্যাঁ
আচ্ছা, টু পয়েন্ট জিরো। আচ্ছা, খুবই চমৎকার একটা কালার। এটার বাকি কালার আছে কয়টা?
এটা টোটাল চারটা কালার ভাইয়া, চারটা কালার, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে ভাইয়া, তিন বছরের।
এটারও টোটাল চারটা কালার থাকবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে? আর সার্ভিস ওয়ারেন্টি তিন বছরের। আচ্ছা, খুবই চমৎকার।
এটা কিন্তু এটা কিন্তু হাইড্রোলিক, হ্যাঁ সামনে সকেট জাম্পার আছে, বাচ্চাদের সাইকেল।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক। ও, এখানে সকেট জাম্পারও থাকবে। ও চমৎকার।
হ্যাঁ এটা কিন্তু প্যানেলটা আপনার এই যে নাট সিস্টেম অর্ডার, এখানে দেখেন খোদাই করে লেখা আছে ফিনিক্স।
আচ্ছা, ফনিক্স
এই যে পিছনে চাকা রাবারের লাইটিং সহ, পিছনে হাইড্রোলিক, হ্যাঁ একদম হাইড্রোলিক।
লাইটিং সহ, পিছনেও হাইড্রোলিক। ওকে, আচ্ছা, এটা জি, কালারটা তো খুবই চমৎকার একটা কালার।
কালারটা দেখছেন বল, অস্থির একটা কালার।
এগুলো আবার উঠে যাবে না তো?
এরকম টোটাল চারটা কালার হবে না, এগুলো স্ক্রিন প্রিন্ট করা ভাইয়া, কোনো স্টিকার নাই।
স্ক্রিন প্রিন্ট। আচ্ছা আচ্ছা
ফিনিক্সের সাইকেলে কোনো স্টিকার হয় না, ফিনিক্সের কপিটা স্টিকার হয়, ফিনিক্স অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল।
এই যে এখানে দেখেন ওয়াশারে লেখা আছে খোদাই করে ফিনিক্স,
আচ্ছা, ফিনিক্স। ওকে, সো এটা পিছনে যে ক্যারিয়ারটা দিয়েছে এটা কি রডের?
হ্যাঁ পুরোটাই।
সামনে কিছু দেয়া নেই?
এখানে সামনে ঝুড়ি আছে, ঝুড়ি লাগাই দিব আমরা। এখানে একটা বাস্কেট, হ্যাঁ খোলা রাখছি।
আচ্ছা, এমনিতে এখন খুলে রাখছেন, দেওয়ার সময় লাগাই দেবেন।
এই যে সাসপেনশনটা একদম ইজি।
ভাই, একেবারে ইজি সাসপেনশন। কত বছর থেকে কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে?
এটা চার থেকে শুরু, একবার দশ বারো হচ্ছে তোমার চালাইতে পারবে।
সাত থেকে শুরু দশ বারো বছর চালাইতে পারবে। আচ্ছা, মাউন্টেন বাইক ক্লাস কি অ্যালুমিনিয়াম নাকি এটা?
হ্যাঁ এটা পুরোটা কাস্টম, হ্যাঁ এটা
মানে পড়ে গেলে ভাঙবে না? আচ্ছা, তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল, কালারটা খুবই জোস। আরো তিনটা কালার আছে। আর সিটটা উঁচু নিচু করে আপনি কিন্তু বাচ্চার গুরুত্ব অনুযায়ী এটা সেট করতে পারবেন।
যতটুকু লাগে।
জি, খুবই সুন্দর। এ দেখেন একবারে ছোট হয়ে গেছে, দুই থেকে আড়াই বছর বাচ্চারাও কিন্তু চালাইতে পারবে। আর এটাতে হচ্ছে আপনার প্যাডেল এবং বেলটা আমরা লাগিয়ে দেব। ওভারঅল সাইকেলটা খুবই সুন্দর এবং চমৎকার সাইকেল। তো এই সাইকেলটার ভাইয়া প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কত টাকা? আট হাজার পাঁচশো টাকা পড়বে। দর্শক, এই সাইকেলটা কিন্তু বাচ্চাদেরকে আপনি নিশ্চিন্তে মনে দিতে পারেন। বাচ্চা ফেলাবে, আছড়াবে, কিন্তু এই সাইকেলগুলো সহজে নষ্ট করতে পারবে না। এটা কিন্তু আপনার খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে বাচ্চারা। এই যে সামনে যে অ্যালয় ক্লাসটা দেওয়া আছে এগুলো কিন্তু পড়ে গেলে ভাঙবে না। পিছনে সাপোর্ট চাকা দেওয়া আছে, খুবই শক্তিশালী সাপোর্ট চাকা। আপনারা এসে নিজে চেক করেও নিতে পারবেন। সো অনলাইনে সাইকেলগুলো ঘরে বসে অর্ডার কিভাবে করবে দর্শক?
আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ওখানে অর্ডার করতে পারবেন।
ওখানে নক করলে আপনাকে পাওয়া যাবে।
জি,
আর যারা সরাসরি শোরুমে আসবে
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা তিনশো চোদ্দ তিনশো পনেরো Sk Sumayea Enterprise, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
এখানে আসলে আপনাকে পাবে। ওকে, তো দর্শক, এই সাইকেলটা নিতে হলে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিবেন, আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। তো হাসান ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে।